আজকে আর এই ভুল করতেছি না, হাতে আটা লাগাচ্ছি না। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকেও সেই 4 ইঞ্চি ফিটিংস, আমার হাতে যে আটা পড়ছিল সেই আটাটার এই কোটাটার কারণটা দেখাই আগে। এই দেখেন, এই কোটার এই মাল নাই, ব্রাশ নাই, ব্রাশ চলে গেছে ভিতরে, ব্রাশ ভাঙিয়ে ভিতরে চলে গেছে। এখন ওইটা বাইর করবো কীভাবে, সেই জন্য আমি হাতে নিয়ে এটা দিয়েছিলাম। কারণ আমি তো আর অতটুকু ভাবিনি যে এরকমভাবে একটা ইফেক্ট ফেলাবে মানুষের শরীরের উপরে। কিরে ভাই, কঠিন একটা অবস্থা এটা। হাত প্রচুর জলে এবং মাথা ঝিমায়, অনেক খারাপ একটা জিনিস। এই জন্যে এই কোটাটার দোষ আমি কি দেবো কোন? এই দেখেন কি একটা স্প্রিং দিছে, ভেঙে গেছে। দুইবার নাই দিতে ভেঙে গেছে। আমার ফুল লোড আটা, এইটা আটার মধ্যে থেকে ওই যে বিরাস আছে, ওই যে বিরাস দেখা যায়, দুইটা বেরাস, দুইটা বেরাসই ওর মধ্যে পড়ে গেছে। কারণ এই দুইটাই ভাঙা, দুইটা কৌটোর থেকে দুইটাই ওর মধ্যেই আছে। এই লাস্ট মাল। তাহলে এটার ব্রাশ বানাই কি দিয়ে? এগুলো এখন ফিটিংস দেবো আমরা, তাছাড়া কীভাবে কাজ করবো? এই আটা তো এই একটাই, আর তো আটা নাই। আটা আছে সেই 14 কিলো দূরে বাজারে, তাছাড়া আর আটা নাই, বিরাসও নাই। বুদ্ধি বাই করা লাগবে। এখন বুদ্ধি একটা সজীব বন্ধু বের করছে, দেখা যাক। ব্রাশ বানাইতেছে, বাড়িওয়ালার কাছে ব্রাশ চাইছে যে ব্রাশ করার মতো একটা ব্রাশ দিলে পরে তো কাজ চালাইতে পারতাম, কিন্তু নষ্ট ব্রাশ কিনা দিবে? কোনো ব্রাশ খুঁজে পায় নাই। আবার এই যে ব্রাশ বানাচ্ছি আমরা, দেখি হয়েছে নাকি মহাল। কে রে, তুই পোস্টার লাগাই না কোনো কাজ করছো নাকি জীবনে কোনোদিন? হ্যাঁ, পোস্টার লাগানোর এক্সপিরিয়েন্স ছাড়া তো এরকমটা হওয়ার কথা নয়। যে সুন্দর ব্রাশ বানাইছো বন্ধু, এখানে মাখনের মতো লাগতেছিল। জ্বালা কি দেবো ফিটিংস? আরে ব্যান, এই যে মুছে উঠেছি থুইছিলাম। এই যে, এই যে, আমি দিই। সেই বিরাট হয়েছে বন্ধু রে। আরে বিরাস, আর হাতে আটা লাগাচ্ছি না। কেটা ফোন দিল? মাসুদ রানা। দেখ খালি ধরবি চলে যাবি, আর এখানে থবো মাটি তলে গেলে নষ্ট। ইতিহাসকে বাইরে ললো বন্ধু। বসাও। এই যে শির, 100 100।